হ্যালো, NEET দু হাজার চব্বিশ নিয়ে N T A latest update. তুমি জানো যে আগের দিন সুপ্রিম কোর্টে অর্ডার দেওয়া হয়েছিল N T A কে যেন ওরা সিটি ওয়াইজ এবং সেন্টার ওয়াইজ সব বাচ্চাদের রেজাল্ট আপলোড করে দেয় ওদের ওয়েবসাইটে। সেটা ওরা করে ফেলেছে। সেটা একবার আমরা দেখে নেব এক ঝলক কিভাবে সেই আপলোড হয়েছে। চলো দেখে নিই। দেখতেই পাচ্ছ এখানে exams dot N T A dot A C dot in রয়েছে। তুমি যদি চাও এই সাইটে তুমি যেতে পারো। গেলে পরে এখানে তুমি দেখবে ওপরে এখানে একটা টিকির মতন এসছে NEET দু হাজার চব্বিশ result published city or centre wise. চলো ক্লিক করো, ক্লিক হলো। এইখানে তুমি দেখো একদম প্রত্যেকটা কিন্তু তোমার এখানে সেন্টার ওয়াইজ সিটি ওয়াইজ এখানে রেজাল্টের পিডিএফ দেওয়া রয়েছে। তো চারশো পঁচাত্তরটা পেজ রয়েছে। আমি যদি চারশো পঁচাত্তর নম্বরে যাই ওখানে তুমি ওয়েস্ট বেঙ্গল পাবে। তো বেসিক্যালি চারশো পঁচাত্তর নম্বরে তুমি দেখতে পাচ্ছ কল্যাণীর কিছু সেন্টার এসছে। তো তুমি চারশো বাহাত্তর চারশো একাত্তর এরকম করে দেখতে পারো ওয়েস্ট বেঙ্গলের সেন্টারগুলো রয়েছে। তো ধরো আমি তোমাকে একটা সেন্টার, এখানে সেন্টারের নাম দেওয়া থাকবে, ঠিক আছে। এখান থেকে তুমি দেখতে পারো যে তুমি কোন সেন্টারে ছিলে সেটা কিন্তু তুমি এখান থেকে চুজ করতে পারো। তো ধরো কোনো বাচ্চা গড়িয়া হরিমতি দেবী উচ্চ বালিকা বিদ্যালয় ছিল সাপোজ, ঠিক আছে। সে কি করবে, কলকাতার গড়িয়া হরিমতি দেবী উচ্চ বালিকা বিদ্যালয় ধরো কেউ রয়েছে। এবার তাকে কি করতে হবে, এখানে ভিউ ডিটেলস করতে হবে। ভিউ ডিটেলস করলেই এটা খুলে আসবে। তো এখানে কিন্তু প্রত্যেকটা বাচ্চার মার্কস দেওয়া রয়েছে সিরিয়াল নাম্বার অনুযায়ী। অ্যাকচুয়ালি সিরিয়াল নাম্বারটা হচ্ছে সিট অনুযায়ী, কোন সিটে কে বসেছিল সেই অনুযায়ী কিন্তু প্রত্যেকের মার্কস তুমি এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে। এখানে যদি তুমি বলো যে ম্যাম আমি কোনজন, দেখো তুমি কোনজন সেটা তুমি এখান থেকে বুঝতে পারবে না, কারণ এখানে নাম হাইড করে দেওয়া হয়েছে। তার কারণই হচ্ছে যে ইনফরমেশনকে সিকিওর করার জন্য নাম হাইড করে দেওয়া হয়েছে। এগুলোকে তোমাদের বোঝবার জন্য অ্যাকচুয়ালি এটা নয় যে তুমি কত পেয়েছো, কিন্তু ডেফিনেটলি তুমি এখান থেকে তোমার মার্কস বুঝেই যেতে পারো। তুমি যদি মোটামুটি সিট তোমার খেয়াল থাকে আর তুমি তোমার মার্কস এখানে খুঁজে নিতে পারো কোন মার্কসটা তুমি পেয়েছো, কত নম্বর সিটে বসেছিলে, তো এটা তুমি করতে পারো। কিন্তু এটা অ্যাকচুয়ালি তোমাদের জন্য নয়, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের দেখবার জন্য, সুপ্রিম কোর্টে এটা অ্যানালাইজ করার জন্য দেওয়া হয়েছে। তো যা যা করতে বলা হয়েছিল ওরা তো করে ফেলেছে। সোমবার দিন আশা করি একটা সুবিচার আমরা পাবো। তবে আমি এখন তো বলছি যে যা হোক না কোর্ট যা ডিসিশন নিক সোমবার দিন, প্লিজ সেটা জানিয়ে দিক, কারণ এই পেন্ডিং একটা কন্ডিশন চলছে না, রিনিট হবে হবে না, হবে হবে না, এটাতে বাচ্চাদের ঠিক যে পরিমাণে স্ট্রেস হচ্ছে, অ্যাংজাইটি হচ্ছে, টেনশন হচ্ছে বাচ্চাদের সাথে টিচারদেরও, সেই জিনিসটা থেকে না এবারে মুক্তি পাওয়া উচিত। হ্যাঁ, তাই যাই ডিসিশন হোক, আবার না সোমবার বলে আজকে হবে না অন্যদিন হবে, প্লিজ আর যেন সেটা না হোক, সোমবার দিনই যেন একটা হয়ে যাক, একটা কিছু ডিসিশনে আসুক, যাতে সবার জন্য সেটা একটা সুখকর ডিসিশন হয়। দেখা যাক সোমবার কি হবে, দেখা যাক। তো এই হলো ব্যাপার। আর তুমি যদি মনে করছো যে সময় কিন্তু আর নেই, NEET দু হাজার পঁচিশ দেবে যদি মনে করছো, সত্যি কথা বলতে কি হাতে কিন্তু আর ন মাস মতন টাইম, এক্স্যাক্ট টাইম রয়েছে। তো তুমি যদি NEET দেবে বলে মনে করছো, NEET এর বায়োলজি অনলাইন প্রিপারেশন আমার কাছে নেবে বলে মনে করছো, করতে পারো। আমার পেড ব্যাচের ডিটেলস ফার্স্ট পিন কমেন্টে দেওয়া রয়েছে, তুমি অবশ্যই চেক চেক করে নিতে পারো। আর NEET সংক্রান্ত সবার আগেই সমস্ত ইনফরমেশন, অথেন্টিক ইনফরমেশন বাংলায় তোমাকে আমি দেবো। তাই তুমি যদি চ্যানেলটা লাইক করছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। চলো, বাই বাই।